আপনার হাতের স্মার্টফোনটি দিয়েই কিন্তু আপনি এআই থেকে ভয়েস জেনারেট করে আপনার ভিডিওর ভয়েস বানিয়ে কিন্তু আপনি ইউটিউবে আপলোড করলে কিন্তু লাখ টাকা আয় করতে পারেন। কিন্তু আপনি জানেনই না যে কি করে এআই থেকে ভয়েস জেনারেট করতে হয়। তো এই ভিডিও কমপ্লিট দেখেন, আপনি কিন্তু দুই মিনিটে শিখে যেতে পারবেন এআই থেকে কি করে ভয়েস জেনারেট করতে হয়। একদম আপনার কণ্ঠ হুবহু আপনার কণ্ঠ সুরে কথা বলবে এআই, আপনি সেটা ইউজ করবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। একদম ফ্রিতে, কোনো ভার্জন কিনতে হবে না, কোনো প্রো ভার্জন কিনতে হবে না, একদম ফ্রিতে আপনি করতে পারবেন কাজটা। খুব সিম্পল একটা বিষয়। আপনি আমার মোবাইল ফোনের স্ক্রিনে ফলো করুন, আপনি কিন্তু দুই মিনিটে কাজটা শিখে যেতে পারবেন। আর আপনি সারা বছর সেইখান থেকে ভয়েস জেনারেট করে আনলিমিটেড যত আপনি করতে পারেন ততই আপনাকে দিবে এআই। বুঝতে পারলেন বিষয়টা কত একটা সিম্পল বিষয়। তো চলেন দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আমার মোবাইল ফোনের স্ক্রিনে আপনি ফলো করুন, তাহলে খুব সহজে শিখতে পারবেন। তো চলেন আরেকটা কথা বলে নি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে দিয়ে যাবেন। আমার এই চ্যানেলটাতে দেখতে পাচ্ছেন উইদাউট মানি জিরো ওয়ান, এই চ্যানেলে কিন্তু খালি বিনা পয়সায় মানে ফ্রিতে কি কি করা যায় সেই কাজগুলো কিন্তু এখানে আপনি পাবেন। একদম ফ্রিতে কি কি কাজ আপনি করতে পারবেন, ফ্রি কাজগুলো সব এখানে পাবেন। উইদাউট মানি জিরো ওয়ান নামটাই কিন্তু ওরকম। তো চলেন বেশি কথা বাড়াবো না, মূল কাজে চলে যাই। আমি আমার মোবাইল ফোনের স্ক্রিনে চলে আসলাম। আপনারা যে কোনো ব্রাউজারে চলে যাবেন, আমি গুগল ব্রাউজারে চলে যাব। গুগলে এসে আপনারা এখানে যে লেখাটা দেখতে পাচ্ছেন লভ ভয়েস, এটা এখানে সার্চ করে চলে নিয়ে আসবেন। আমি লভ ভয়েসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন লভ ভয়েস অফিসিয়াল অ্যাপ্লিকেশন চলে যাচ্ছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে একদম ডাইরেক্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অল্প তলে স্ক্রল করলে কিন্তু আপনারা এখানে লেখার ই পাবেন, কিন্তু এখানে দেখতে পাবেন তিন হাজার ওয়ার্ডের ভিতরে আপনারা একবার লিখতে পারবেন। বারবার আপনি লিখতে পারবেন, কিন্তু একবারে তিন হাজার ওয়ার্ডের উপর লিখতে পারবেন না। এখানে আপনারা টেক্সটটা লিখে দিন, যেটা আপনি বলাতে চাইছেন সেটা এখানে লিখে দিন। যেটা আপনি, আমি কিন্তু বাংলায় লিখে দিবেন এখানে, এরকম করে ইংরেজিতে লিখলে কিন্তু কথাগুলো ভালো শোনা যাবে না। বাংলায় লিখে তারপর তলে অল্প স্ক্রল করবেন, স্ক্রল করলে কিন্তু এখানে দেখতে পারবেন আমি কিন্তু বাংলা এখানে কান্ট্রিটা সিলেক্ট করে গেছি। এখানে সিম্পলি ক্লিক করলে কিন্তু আপনার সব কান্ট্রি এখান থেকে দেখতে পাবেন। আপনারা এখান থেকে বাংলা ইন্ডিয়া এটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি কিন্তু বাংলা ইন্ডিয়া এটা কিন্তু সিলেক্ট করে নিয়েছি। তো আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিম্পলি এখান থেকে সিলেক্ট করে নিয়ে এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখান থেকে বেরিয়ে এসে তলে দেখতে পাচ্ছেন নিচে আরও একটা অপশন আছে। এই অপশনে কিন্তু মেল ফিমেল, আপনারা যে কোনো মেয়ে ছেলের আওয়াজ দিয়ে কিন্তু এখানে চেঞ্জ করে নিতে পারেন। আপনারা আমরা এখানে প্রথমে ফিমেল দিয়ে চেক করে দেখবো যে আওয়াজটা কীরকম আছে। তো আমরা ফিমেল দিয়ে এখানে জেনারেটে ক্লিক করে দেবো। সিম্পলি জেনারেটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে ভেরিফাই করবে। ভেরিফাই হওয়ার পরে কিন্তু আপনার ভয়েসটা রেডি হয়ে যাবে। তলে দিয়ে দেবে ডাইরেক্ট। আপনি ওয়েট করবেন এখানে দুই তিন সেকেন্ড, তারপর দেখতে পাবেন অটোমেটিক চলে আসছে। এই দেখেন চলে আসছে। সাউন্ডটা শোনেন একবার কীরকম হয়েছে।
আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।
ফিমেল আওয়াজটা কিন্তু এখানে আমাদের ভালো লাগলো না, তো আমরা এখান থেকে ফিমেলটাকে মেল করে দেখবো একবার। এখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন যদি আপনাদের ভালো লেগে থাকে। তো আমার এটা ভালো লাগেনি, তাই আমি এখান থেকে ফিমেল থেকে মেল করে দেখবো যে মেয়ে থেকে ছেলে আওয়াজটা কীরকম হয়। তো আমি এখান থেকে ছেলে করে দিলাম, মেল করে দিলাম। মেল করে দেওয়ার পর আবার এখানে জেনারেটে ক্লিক করে দেবো। সিম্পলি জেনারেটে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আবার এই আগের মতো ভেরিফাই করবে।
ভেরিফাই হওয়ার পর কিন্তু আপনাকে ভয়েসটা ডাইরেক্ট দিয়ে দেবে। এখানে দেখতে পারবেন, এই দেখেন চলে এসছে ভয়েসটা।
আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।
ছেলে আওয়াজটা কিন্তু অসাধারণ, খুব সুন্দর আওয়াজ দিয়ে দিয়েছে ছেলেটা। তো আমি এখান থেকে ছেলে আওয়াজটা ডাউনলোড করবো। আপনারা যদি ডাউনলোড করতে চান তাহলে পাশে ডাউনলোড আইকন আছে, এখান থেকে সিম্পলি ডাউনলোড করে নেবেন।